মুন্নি, কিছুক্ষণ আগে কি বলছিলে আমি সেটা ক্লিয়ার বুঝতে পারিনি।
কেন ভাইয়া, বুঝতে পারো নাই কেন? আমি তো সহজ ভাষায় তোমাকে বলছি, তুমি যে প্রস্তাব আমাকে দিছ সেটা আমার পক্ষে রাখা সম্ভব না।
কেন রাখা সম্ভব না? তোকে এতদিন আমি আদর যত্ন করে বড় করেছি, এখন তুই আমার সাথেই পল্টি খাচ্ছিস?
এ কথা বলো না, তুমি তো তোমার দায়িত্ব পালন করেছ। আমি তোমার ছোট বোন, ছোট বোন হিসাবে তুমি আমাকে খাইয়ে পড়িয়ে মানুষ করেছ। আমি সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকব।
<laughs> মুন্নি, তুই এসব কথা বলছিস? আচ্ছা তুই বল তো, তুই আমার কিসের বোন? তোর সাথে আমার কি সম্পর্ক?
কি বলো ভাইয়া, কিসের সম্পর্ক মানে? ভাই বোনের সম্পর্ক। তুমি আমার দাদা, আমি তোমার ছোট বোন, এর চেয়ে আর কি পরিচয় আছে?
<laughs> মুন্নি, তুই যে কথা বলছিস, তুই কি সব ভুলে গেছিস? তোর সাথে তো আমার কোনো রক্তের সম্পর্ক নেই। তুই আমার সৎ বোন। আমার বাবার সাথেও তোর রক্তের সম্পর্ক নেই। তোর বাবাও তোকে রেখে মারা গিয়েছিল, আমার মাও আমাকে রেখে মারা গিয়েছিল। আমরা দুজন দুজনের রক্তের কোনো সম্পর্ক নেই। তারপরেও আমি তোকে কেন এত আদর যত্ন করে বড় করেছি সেটা কি তুই কি বুঝিস না? আমি কি এতই বোকা? আমি হাল চাষ করে ফসল ফলিয়ে দেব আর সেই ফসল ভোগ করবে অন্যজনে, সেটা কি হয়?
<laughs> সত্যি বলছিস তুই দাদা? তুই আসলে আমার চোখ খুলে দিয়েছিস। আমি তো এভাবে কখনো চিন্তাই করিনি। আচ্ছা দাদা, আমরা দুজন যে কথা বলছি কেউ কি শুনছে?
না রে মুন্নি, আমি কি এতই বোকা? কানে হেডফোন লাগিয়ে এমন জায়গায় বসে কথা বলছি, কাক পক্ষেও শুনবে না।
আচ্ছা দাদা, তুই কিভাবে আমার প্রেমে পড়লে?
<laughs> সত্যি কথা বলতে এতদিন তো ভালোই ছিলাম। গতকালকে তুই কলেজ থেকে এসে যখন ড্রেস চেঞ্জ করছিলে তখন তোর জিনিসগুলো দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি। এত সুন্দর সুন্দর জিনিস আমি তো কখনো স্বপ্নেও দেখিনি। হঠাৎ করে দেখে আমার মাথার তার তুলো সব ছিঁড়ে গেছে।
কি বলিস রে দাদা, সত্যি আমাকে দেখে তুই ক্রাশ খেয়েছিস? আমি তো ভাবতেই পারছি না তোর মতো একটা ছেলে আমাকে এভাবে দেখে ক্রাশ খেয়ে যাবে। কত মেয়েই তো তোর পিছনে পিছনে ঘুরে দাদা, কোনো মেয়েকেই তো তুই পাত্তা দেসনি। আমাকে কিভাবে তোর এত ভালো লাগলো?
কি যে বলিস মুন্নি, তোকে আমি ছোট থেকে আদর যত্ন করেছি, তোর সবকিছুই তো আমার হাত দিয়ে বড়ই করেছি। তোর এইগুলা জিনিস তো সবকিছুই আমার আয়ত্তের ভিতরে। তাই তো এখন আমি তোকে ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারি না। আচ্ছা মুন্নি, একটা কথা বলতো, তুই তো আমার ছোট বোন, আমি তো তোর বড় ভাই। আমি না হয় ভুলই করে ফেলেছি, কিন্তু তুই আমাকে কিভাবে ভালোবাসলি?
আর বলিস না দাদা, প্রতিদিন সকালে তোর রুমে কে ঢোকে, তোর ব্রেকটিটা কে বানিয়ে দেয়, তোর ব্রেকফাস্টটা কে রেডি করে? আমি রেডি করি। প্রতিদিন সকালে যখন আমি তোর রুমে যাই, সব কিছু তো ওলট পালট থাকে, কোনোদিন তোর কাপড় জায়গায় থাকে না, যার কারণে আমি তোর সারাটা শরীর প্রতিদিন সকালেই দেখি। আর তোর এত সুন্দর দেহ দেখে আমার মনের অজান্তেই তোর প্রেমে পড়ে যায়। সত্যি দাদা, তুই খুব অসাধারণ।
আচ্ছা মুন্নি, তুই আমাকে যে এত বেশি ভালোবাসিস, তুই তো আমাকে কোনোদিন বলিসনি। ভালো লাগার কথা কি বলা যায় না? এখন যদি তুই আমাকে আরো আগেই বলতে, তাহলে তো তুই আমাকে আরো আগেই পেতে।
আর বলো না দাদা, তুমি আমার বড় ভাই, নিজের বোনের মতো তুমি আমাকে মানুষ করেছ। আমি যে তোমার সৎ বোন কোনোদিন কি সেটা প্রকাশ পেয়েছে? তুমি আমাকে নিজের ছোট বোনের মতো মানুষ করেছ, এই জন্য আমি কোনোদিন সাহস পাইনি। আর এছাড়া তুমি তো জানো, মেয়েদের বুক ফাটে তাও মুখ ফোটে না।
সত্যি বলছিস রে মুন্নি? আচ্ছা যাই হোক, এখন আমরা সামনে আগাই। তোর আমার এই রিলেশনটা কিভাবে পরিণত করা যায়?
কি বলো দাদা, তোমার আমার এই রিলেশন কি আর সমাজ মানবে?
কোনোদিনও তো কেউ মেনে নেবে না। আর মা বাবা শুনলে আমাদের কি হবে একটু চিন্তা করে দেখো।
না মুন্নি, যদি বিয়ে না হয় তাহলেও আমরা দুজন দুজনকে যেহেতু ভালোবাসি, চল না আমরা দুজন দুজনে আজকে একটু পরীক্ষা করে নেই।
কিন্তু দাদা, আমার যে খুব ভয় করে, তোমার সাথে যদি আমাকে কেউ দেখে ফেলে তখন আমাদের কি হবে? তখন তো মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই।
কি বলিস মুন্নি, তুই যে আমার ছোট বোন সবাই তো জানে, কিন্তু আমরা দুজনের যে রক্তের সম্পর্ক নেই এটাও অনেকেই জানে না। আর বলতো, আমরা দুজনকে একসাথে কোথাও যাইনি? ম্যাট্রিক পরীক্ষার সময় তোকে পরীক্ষার হলরুমে কে নিয়ে গেছে? আমি নিয়ে গেছি। কই তখন তো কেউ কোনো কিছু বলেনি। ঈদের সময় তোর ঈদের মার্কেটিংগুলা কে করে দে? আমি করে দেই। তোকে মাঝে মাঝে বিউটি পার্লারে কে নিয়ে যা? আমি নিয়ে যাই। কই তখন তো কেউ কোনো কিছু বলেনি। আমাদেরকে কেউ সন্দেহ করবে না। তো চল না আজকে আমরা ঠিক তেমন ভাবে বাড়ি থেকে বের হয়ে যাই।
হ্যাঁ দাদা, কোথায় যাবে?
হ্যাঁ রে বন্নি, আমি সেই জায়গা বের করেছি, তবে আমরা সন্ধ্যার পরে যাব।
কোথায় যাবে দাদা? প্ল্যান করলে বল, নয়তো আমি যাব না। সন্ধ্যার পর কোথাও গেলে আমার খুব ভয় করে।
অন্য কোথাও না, কিশোরগঞ্জ নতুন স্টেডিয়ামে বাণিজ্য মেলা হচ্ছে, তোকে বাণিজ্য মেলায় ঘোরাবো, তোর মনের মতো জিনিস কিনে দেব এবং আমরা সবকিছু দেখব। তারপর তোকে সরাসরি নিয়ে যাব উজানবাটি হোটেলে। আমি ম্যানেজারের সাথেও কথা বলে রেখেছি, সেইখানেই হবে আমাদের প্রথম অভিজ্ঞতা।
<laughs> কি বলিস রে দাদা, তুই এত অ্যাডভান্স, তুই কিভাবে এত প্ল্যান করে রাখলি? তবে দাদা, তোর বুদ্ধির তুলনা হয় না, তোর সব বুদ্ধি ঠিক আছে। তুই যে আমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাবি সেটা কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হলো হোটেলে নিয়ে আমাকে কিভাবে করবে, আমি সেটা নিয়ে ভাবছি। বাণিজ্য মেলার ঘোরাঘুরি করার অভিজ্ঞতা আছে, কিন্তু ওই অভিজ্ঞতাটা যে আমার নেই।
আর কি বলিস রে, মুন্নি, একদম চিন্তা করিস না, তোর সব কিছুই তো আমার দেখা। সেটা কিভাবে কন্ট্রোল করতে হবে আমি সেটা প্ল্যান করে রেখেছি।
<laughs> দাদা যাই বলিস না কেন, তোর ওইটা যে আমি দেখেছি, ওরে বাবারে বাবা, ওইটা আমার পক্ষে সম্ভব না, ওইটাতে আমি বাঁচবো না। তুই যাই করিস না কেন, ওইটা আমার পক্ষে সম্ভব না।
আরে পাগলি, দুষ্ট বোন আমার, এটা কোনো সমস্যাই না, এটা তো কোনো সমস্যাই হবে না। এটা কিভাবে ছোট ওইটার মধ্যে সেট করা যায় সেই ব্যবস্থা করেই আসবো।
<laughs> দাদা সে কি যে বলিস তুই। আচ্ছা দাদা, তুই যে ওইটার প্ল্যান করেছিস, <laughs> ওইটা করলে যদি কিছু হয়ে যায় তাহলে সেটা কি হবে, তুই কি চিন্তা করেছিস? ওইটা তো মহা সর্বনাশ হয়ে যাবে।
<laughs> মুন্নি, তুই যে কি বলিস, ওইটার ব্যবস্থা তো একদম সহজ, মাত্র 40 টাকার বিষয়। 40 টাকা দিয়ে চারবার ফিটিং করা যাবে, তাতেও কিচ্ছু হবে না। তো মুন্নি, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, সন্ধ্যা তো প্রায় হয়েই গেল, তুই তাড়াতাড়ি রেডি হয়ে চলে আস, আমি তোর কলেজের সামনে অপেক্ষা করছি।
কি বললি দাদা, কোন কলেজের সামনে?
কেন তোর কলেজের সামনে? এই তো মহিলা কলেজের সামনে আমি অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি চলে আস।